শহীদী মসজিদ কিশোরগঞ্জ জেলা শহরে অবস্থিত একটি মসজিদ। দেশবিখ্যাত পাগলা মসজিদের পর কিশোরগঞ্জের সবচেয়ে বেশি জনপ্রিয় মসজিদ হল শহীদী মসজিদ। তিনতলা ভবন বিশিষ্ট মসজিদটির উপরে রয়েছে পাঁচতলা সমান সুউচ্চ বিশাল এক মিনার। শহীদী মসজিদের ইতিহাস খুব পুরনো না হলেও এর ঐতিহ্য খুবই সমৃদ্ধ। উনিশশো আটত্রিশ সালে মাওলানা আতাহার আলী কিশোরগঞ্জ আসেন এবং তার মাধ্যমে মসজিদটি পুনর্নির্মিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি কিশোরগঞ্জ মসজিদ প্রাঙ্গণে ইমদাদুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে নামকরণ করা হয় জামিয়া ইমদাদিয়া। উনিশশো আটান্ন সালে আতাহার আলী মসজিদটিতে পাঁচতলা উচ্চ বিশিষ্ট একটি মিনার নির্মাণের ভিত্তিপ্রস্তর করেন, যার ফলে মসজিদটি ঐতিহ্যবাহী মসজিদে পরিণত হয় এবং সকলের দৃষ্টি কাড়ে। কিন্তু মসজিদটির পিছনে একটি ঘটনা রয়েছে। উনিশশো বিয়াল্লিশ সালের চব্বিশে অক্টোবর মসজিদটিতে একদা মুসল্লিরা নামাজ আদায় করতেন। তখন স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের পূজা উৎসব পালন করার জন্য মসজিদের পাশ দিয়ে ঢাকঢোল পিটিয়ে যাচ্ছিল, যার কারণে মুসল্লিদের নামাজ আদায় করতে সমস্যা সৃষ্টি হয়। তখন অনেক মুসল্লি হিন্দুদের বাধা দেয় এবং যার ফলে একটি সংঘর্ষ তৈরি হয়। সেই সংঘর্ষকে থামানোর জন্য ব্রিটিশ পুলিশ মুসল্লিদের উপর গুলিবর্ষণ করে, ফলে অনেক মুসল্লি শহীদ হন এবং অনেকেই আহত হন। তখন থেকেই এর নামকরণ করা হয় শহীদী মসজিদ। এটা কিন্তু এই যে একটা।